আসসালামু আলাইকুম, বরাবরের মতো আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে আমরা দেখাবো ইউটিউব প্রিমিয়াম কীভাবে সারা জীবনের জন্য হচ্ছে লাইফ টাইম ফ্রিতে ব্যবহার করবেন, ঠিক আছে। এটার জন্য হচ্ছে আপনাকে একটা টাকাও দিতে হবে না বা হচ্ছে একটা টাকাও প্রয়োজন পড়বে না। আপনি নিজে নিজেই হচ্ছে এই ভিডিওটা দেখেই ইউটিউব প্রিমিয়াম আপনারা নিজেই করতে পারবেন, ঠিক আছে। এটা কোনো ক্র্যাকিং বা হ্যাকিং কোনো কাজ নাই, এটা একদম অফিসিয়ালি ইউটিউবের এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে ইউটিউবের যে অফিসিয়াল হচ্ছে প্রিমিয়াম সাবস্ক্রিপশন আছে সেটাই হচ্ছে আমরা নিয়ে দেখাবো, বাট টাকা ছাড়া, ঠিক আছে। সো ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই হচ্ছে লাইক comment শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি হচ্ছে আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, কারণ আমাদের এই পেজে প্রতিনিয়ত হচ্ছে আমরা সাইবার সিকিউরিটি এবং এথিক্যাল হ্যাকিং সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি আমরা, ঠিক আছে। সেখানে দেখেন ইউটিউব যে প্রিমিয়ামটা আমি ইউজ করতেছি, অর্থাৎ যে মেথডের মাধ্যমে হচ্ছে আমি প্রিমিয়ামটা ইউজ করতেছি একদমই টাকা পয়সা ছাড়া। সেখানে দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব কিন্তু হচ্ছে এখানে চলতেছে, ঠিক আছে। এখানে কিন্তু হচ্ছে আমার ইউটিউব চলতেছে, ঠিক আছে। এটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু হচ্ছে আমি ইউজ করতেছি, ঠিক আছে। ইউটিউব প্রিমিয়াম এখানে দেখেন ইউটিউব প্রিমিয়ামটাই কিন্তু হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ডে ইউজ করতেছি, ঠিক আছে। সো দেখেন এখানে যখন হচ্ছে আমি মিনিমাইজ করলাম তখন কিন্তু হচ্ছে ইউটিউব প্রিমিয়ামটা আমার ব্যাকগ্রাউন্ডে চলতেছে, কারণ এখানে আমার স্ক্রিনে দেখেন এখানে কিন্তু হচ্ছে আমার অলরেডি প্রিমিয়াম কিন্তু নেওয়া আছে, ঠিক আছে। বাট টাকা ছাড়া, একটা টাকাও দিতে হবে না, ঠিক আছে। একদম ফ্রিতে হচ্ছে আপনারা প্রিমিয়াম করে নিতে পারবেন, ঠিক আছে। সো এইটার সমস্ত ইনফরমেশন কিন্তু হচ্ছে আমি টেলিগ্রামে দিয়ে রাখবো, ঠিক আছে। যে কীভাবে কার্ডটা নেবেন বা কার্ডের যে ইনফরমেশনগুলো সবগুলো কিন্তু হচ্ছে আমি টেলিগ্রামে দিয়ে রাখবো। অবশ্যই কিন্তু হচ্ছে টেলিগ্রামে জয়েন করবেন। জয়েন করার পর হচ্ছে ওইখান থেকে কার্ডগুলো নিয়ে একটা করে কপি করবেন, কপি করার পর পেস্ট করে আমি যেভাবে দেখাবো সেভাবে হচ্ছে আপনারা কাজ করবেন, তাহলে আপনারা হচ্ছে ফ্রিতে প্রিমিয়াম নিতে পারবেন, ঠিক আছে। একদমই ফ্রিতে প্রিমিয়াম নিতে পারবেন। সো কীভাবে কি করবেন না করবেন ভিডিওটা ফুল কন্টিনিউ দেখেন। সো আমি এইখান থেকে গেট প্রিমিয়াম এখানে যখন ক্লিক করবো এখানে ব্ল্যাক স্ক্রিন শো করবে, because এখানে হচ্ছে ইউটিউবের যে সিকিউরিটিটা আছে, ঠিক আছে। অর্থাৎ আমরা যখন কার্ডটা অ্যাড করব কার্ডের নাম্বার যাতে কেউ না দেখতে পারে, সিবিসি নাম্বার যাতে কেউ না দেখতে পারে, ডেট অফ বার্থ যাতে কেউ না দেখতে পারে, কার্ড হোল্ডারের নেম যাতে কেউ না দেখতে পারে, যার কারণে কিন্তু হচ্ছে এখানে ব্লার থাকে, ঠিক আছে। যার কারণে কিন্তু হচ্ছে এখানে ব্লার হয়ে থাকে, ঠিক আছে। সো অবশ্যই হচ্ছে এই কাজটা করার আগে আপনারা মাস্ট বি কিন্তু হচ্ছে ভিপিএন কানেক্ট করে নেবেন। এইটা নিয়ে কিন্তু হচ্ছে আমাদের তিনটা ভিডিও আপলোড করা হচ্ছে। সো বাকি দুইটা ভিডিও অর্থাৎ কার্ড কীভাবে সেট আপ করতে হয় ব্রাউজারে, সেই ভিডিওগুলো যদি না দেখে সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে কিন্তু দেখে নেবেন, ঠিক আছে। ফেসবুক পেজ থেকে হচ্ছে দেখে নিয়ে এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, কোনো প্রবলেম নেই। সো দেখেন এখানে কিন্তু হচ্ছে কার্ড হোল্ডার, তারপর হচ্ছে কার্ড হোল্ডারের নেম, তারপর হচ্ছে কার্ড নাম্বার, যা যা চাই আমি তো টেলিগ্রামে দিয়ে রাখবো এই সমস্ত ইনফরমেশন। জাস্ট শুধু হচ্ছে কপি টু পেস্ট করে হচ্ছে এটা বসায় দিবেন, ঠিক আছে। সো বসায় দেওয়ার পর আমি জাস্ট একটু দেখছি, বসায় দেওয়ার পর হচ্ছে এইরকম হচ্ছে ইন্টারফেস আসবে, ঠিক আছে। এইরকম এখানে সো একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর হচ্ছে আপনি এইরকম হচ্ছে ইন্টারফেস দেখতে পাবেন এখানে। সো দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের যে কার্ডটা, কার্ড হোল্ডারের নেম টেম দিয়ে যা যা চাইছিল সব কিছু কিন্তু দেওয়ার পর হচ্ছে আমাদের কিন্তু এইরকম করে অপশনটা চলে আসছে, ঠিক আছে।
সো এখানে দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি যে কার্ডটা দিব সেটার লাস্ট ডিজিটটা হচ্ছে 4614, ঠিক আছে। এটা হচ্ছে আমি নোট প্যাডে নিয়ে গিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। সো দেখেন এটা কিন্তু হচ্ছে আমি এই ইনফরমেশনগুলো আমি হচ্ছে টেলিগ্রামে দিয়ে রাখবো, ঠিক আছে। সো টেলিগ্রাম থেকে হচ্ছে অবশ্যই জয়েন হবেন। জয়েন হওয়ার পর হচ্ছে ওইখান থেকে হচ্ছে কার্ডের ইনফরমেশনগুলো নিয়ে কার্ড হোল্ডারের নেম, তারপর হচ্ছে CVC name, date of birth, কী কী দেওয়া লাগে সব কিছু কিন্তু ওইখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে ভাই। আপনি ওইখানে দিয়ে হচ্ছে নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সো দেখেন এখানে ক্লিক করার পর বলতেছে এটাকে সাবস্ক্রাইব করবেন। সো হ্যাঁ, সাবস্ক্রাইবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার যে পেমেন্ট অপশনটা আছে সেটা কিন্তু হচ্ছে লোড নিবে একটু, ঠিক আছে। লোড নেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু লেখা আছে পেমেন্ট সাকসেসফুল, ঠিক আছে, require authentication for the purchase. So এইটা কিন্তু হচ্ছে লেখা আছে, তার মানে কি আমাদের কিন্তু প্রিমিয়াম সাবস্ক্রিপশন হয়ে গেছে। দেন জিমেলেও কিন্তু এখানে মেসেজ চলে আসছে, ঠিক আছে। আমরা যে জিমেলের আন্ডারে হচ্ছে প্রিমিয়ামটা করলাম সেই জিমেলেও কিন্তু হচ্ছে মেসেজ অলরেডি কিন্তু চলে আসছে যে আমাদের ইউটিউব প্রিমিয়াম কিন্তু হচ্ছে সাকসেসফুলি নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। সো একটা কথাই বলবো ভাই, ভিডিও দেখে যদি উপকৃত হন সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে লাইক comment শেয়ার করে অনেকে দেখা শুরু করে দিবেন, কারণ সবাই যাতে ফ্রিতে এরকম টিপস অ্যান্ড ট্রিক্স যাতে শিখতে পারে, সেটা যারা হচ্ছে ইউটিউব প্রিমিয়াম কেনে তাদের কিনতে হবে না, ঠিক আছে। সো দেখেন এখানে কিন্তু হচ্ছে ইউটিউব প্রিমিয়াম যেটা আছে সেটা সেই লোগো কিন্তু চলে আসছে অলরেডি, ঠিক আছে। আমরা কার্ডটা অ্যাড করার পর যে প্রিমিয়ামটা নিলাম এটাতে কিন্তু হচ্ছে একটা টাকাও লাগলো না আমাদের, ঠিক আছে। ইউটিউব প্রিমিয়াম কিন্তু দেখেন কী কী করতে পারবো না করতে পারবো সমস্ত অ্যাডভাইস কিন্তু ইউটিউব আমাদেরকে করে দিচ্ছে, ঠিক আছে। সো এই জিমেইলের আন্ডারে ইউটিউব মিউজিকও কিন্তু হচ্ছে আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। অর্থাৎ যে জিমেইল থেকে আমরা ইয়েটা করলাম সেই জিমেইলের আন্ডারে হচ্ছে আমরা ইউটিউব মিউজিকও ইউজ করতে পারবো। সো দেখেন এখানে কিন্তু কমপ্লিটলি একদম স্টেপ বাই স্টেপ আমি দেখানোর ট্রাই করছি, কমপ্লিটলি কিন্তু হচ্ছে আমাদের ইউটিউব প্রিমিয়াম কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু হচ্ছে।